Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন ফব নিউজ। ফব নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা।
ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ,
কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেছে বীরভূম জেলায়। ঝড়ের নাম কেষ্ট কাজল, মানে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের দ্বন্দ্বে তুলকালাম বীরভূমের মাটি।
ও আর উঠতে পারক না, ও আর উঠতে পারক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
এখানে এখন তৃণমূলের দুটি গোষ্ঠীতে বিভক্ত, কেষ্ট অনুগামী ও কাজল অনুগামী। স্থানীয় সূত্রে খবর, আজ বালি বিক্রির টাকার ভাগাভাগিকে কেন্দ্র করে বীরভূমের কাঁকড়াতলা থানা এলাকায় জামালপুরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ও বোমাবাজি। ঘটনায় তৃণমূল কর্মী শেখ সাত্তার আলী সহ আরও একজন গুরুতর জখম হন। শেখ সাত্তার আলীর একটি পা উড়ে গিয়েছে। তাকে উদ্ধার করে প্রথমে নাগরাকেন্দা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ব্যাপারে বিস্ফোরক মন্তব্য করেন কাজল শেখ। তিনি বলেন, অনুব্রত জেলবন্দি থাকাকালীন দু দুটি নির্বাচন হয়ে গিয়েছে। সেই সময় কোথাও কোনো বোমাবাজি ও খুন হয়নি। নাম না করে অনুব্রত মণ্ডলকে কাঠগড়ায় তুললেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ।
একটা কথা বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে, আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো বীরভূম জেলা জুড়ে
গোটা জেলা জুড়ে, খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইনলিগাল বালিঘাট চলবে না।
এই ধরনের বোমাবাজি কত মানে কত?
ও বোমা বোঝা বোমা জানি না, কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
বীরভূম জেলায় কোনো গুলা গলিবাজি বোমাবাজি হয়নি, সব বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের পার্শ্ববর্তী রাজ্য যেখানে ঝাড়খণ্ড সহ যে জেলাগুলো আছে, রাজ্যগুলো আছে, সেই রাজ্য থেকে কিছু সমাজ বিরোধী তারা আমার জেলায় এসে ডিস্টার্ব করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে। যে বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। যে দুটো নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন হয়েছে, ওই দুটো নির্বাচনে কোনো গুলিবাজি বোমাবাজি হয়নি। বীরভূম জেলায় বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, দু হাজার এগারো প্রাককালের কথা বলছি, সে নির্বাচনগুলোতে অনেক মায়ের কোল খালি হয়েছে।
এখন দেখা যাচ্ছে বিভিন্ন থানা এলাকায় বোমা উদ্ধার করা হচ্ছে।
এটা কি জন্য হচ্ছে, কেন হচ্ছে সে বিষয়ে বলতে পারবো না, কিন্তু না হওয়ায় বাঞ্ছনীয়।